15,000 টাকা সেগুন কাঠের টিয়া দামের সুকেশ মাত্র 60,000 টাকা কর্নার।
চমৎকার।
আরে সে পিরিত কইরা মইরা গেছে জলিল ভাইয়ের মতো বেটা, আবার মাথা আবাদত বন্দিকে করতে হবে, নগদ ডাকতে হবে, আল্লাহর গুণগান গাইতে হবে। প্রেমের মরা জলে ডুবে না, এটা হলো প্রেমের মরা। যার মন সাদা তার দুনিয়া সাদা।
সাদা।
যে আলমারি নিবে সেগুন কাঠের 30 করে।
30,
লাল নীল পাতি দেখা নয়ন জোড়াইছে, আইবেন আর লইবেন, আইবেন আর লইবেন, মাত্র 30,000।
30,000,
এই আর একটা কাঠ 3 ইঞ্চি, এইটাও নিতে পারবেন মাত্র 30,000।
3 ইঞ্চি, 30,000 টাকা।
এই যে একটা ফুল বক্স কাঠ, আমি তখন মাল দিয়ে আইতেছি, গান গাইতেছি না। আচ্ছা, আপনার ভিডিওর মধ্যে অত চ্যানেলের মধ্যে অনেকজন ভিডিও করেন, কেউ গান গাইছে আমার মতন, গান গাইছে ওটা হাতরা লোক, আমি হাতরা লোক না।
না ভাই,
কিন্তু হ্যাঁ, যার মন সাদা তার দুনিয়া সাদা, যার মনের মধ্যে ভেজাল আছে দুনিয়ার মধ্যে ভেজাল।
সাদা। বেদাল আছে,
আর বর্তমানে একটু হাসি খুশিতে থাকলে একটু ভালো, কখন যে কার কি হয়ে যায় বলা যায় না দর্শক, বলা যায়নি, হ্যাঁ বলা যায় না।
ভালো বলা যায় না। জি না,
এই জন্য আমি একটু ভাবের দেশে চলো রে মানুষ, ভাবের দেশে চলো। ভাব যদি না থাকে তাকিবে তোমার অভাব। ভাত খাইলেও তো একটা ভাব আছে, কাজ করলেও ভাব আছে, নামাজ পড়লেও ভাব আছে, হ্যাঁ কেতে কামারে কাজ করলেও ভাব আছে, ফ্যান পরে এক জায়গায় যাইবেন এটাও ভাব আছে।
বাব আছে, বাব আছে, বাব আছে।
এই জন্য ভাবের দেশে চল। কবিরা গান যে লেখছে ভালো খারাপ না। এই একটা ফুল বস্কা 45,000 টাকা।
45,000 টাকা।
তারপরে এদিকটা লাফায় লাফায়, দুনিয়ায় আলো সে কেন দেখতে কালো, সাপের মণি ভেঙ্গে নিল, সাপের মণি ভেঙ্গে নিল, ময়ূর পলা কি কারণ, উল্টা কথা ভাও করিয়া দিয়া যাও আজ গুরুধন। যাক দর্শক বললেন, এই একটা কাঠ আগের দিনে রাজা জমিদাররা ব্যবহার করতো, পালং কাঠ বলে।
রাজকীয় খাট
এই কাঠও আছে, নাই শব্দ নেই আমার কাছে। 45,000 টাকা, 30,000, 45,000, 35,000 সেগুন কাঠের অরিজিনাল সিটাং সেগুন কাঠের।
45,000 টাকা, 30,000, 45,000, 35,000। অরিজিনাল সেগুন কাঠ।
দুদিন না আমি ব্যবসা করতাম বসি ভাই, চুরি করতাম বসি না।
চুরি করতে বসে।
লো অবস্থা আছে, আইসা দেখে পছন্দ করে হে মিলে লইয়া দেখে নিয়ে যাবে। আমার মন সাদা, দুনিয়া সাদা, মাল ভালো, টাকা কম, টাকাও কম। আপনি হালাল রুজি করে হালাল জায়গা আসবেন, কাজে দিবে। এই আর টাকা 30,000, চার পাল্লা সুখে 40,000, 30,000, 25,000।
30,000, 40,000, 30,000, 25,000,
এদিকে ঢুকে যান, এদিকে ঢুকে যান, অভাব নেই। 25, 25, আলমারি 30, এই কাঠটা 30, 30, 30, গুণের গ্যারান্টি 30 বছর।
25,000, 25, 30, 30, 30, 30। মেমোতে লিখিত থাকবে।
লেখিত, লেখিত মানে এটা তো 45, স্যাম্পলের মধ্যে কাঠ লাগবো 30,000, অর্ধ 25,000, 30,000, 30,000, 25,000।
45, 30,000।
এই যে বার্লিশ করতেছে, হিন্দি গান গাইতেছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। উস্তাদের লেগে দোয়া করেন, উনি যেমন একটা বিয়া লইতে পারে। ওনার
আর আমাদের জলিল ভাই বড় ওস্তাদ।
ওনার জন্য দোয়া করবেন, উনি নতুন নতুন কালেকশন করে আপনাদেরকে
যাই হোক দর্শক, হাসি খুশিতে থাকি আর কি ভাই। এরপরে আসেন, সোফা লাগবে না?
অবশ্যই।
হ্যাঁ, 311 দেন তো সোফাটা কাজটা খুবই চমৎকার।
পিতলের কাজ করা,
এই টিটি বিলটা থাকবে, এটাও কাজ করা আছে। 311 সুপার সেট লোহা অবস্থা আছে, 45,000 টাকা।
45,000,
তিন পাল্লা একটা সুকেস সেগুন কাঠের 30,000 টাকা।
30,000,
এরপরে এখানে একটা ওয়ার্ডরোব 25,000, 25,000।
25,000, 25,000,
এখানে ফুল ভিক্টোরিয়া সুপার সেট 45,000 টাকা। নিচেও কাজ আছে, উপরেও কাজ আছে।
45,000 টাকা,
এটা হলো ফুল ভিক্টোরিয়া, পায়াটাও দেখেন খুবই চমৎকার মডেল, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এরপরে একটু কম দামে সোফা লাগবো 35,000 টাকা সেগুন কাঠের।
35,000 টাকা সেগুন কাঠ,
আর একটু কম দামে লাগবো, এটা হলো 32,000, এ টাকা 30,000, এ টাকা 30,000, 25,000, 30,000। স্যাম্পলের মধ্যে পার্টি ডিজাইন, এটা আমার সবারই পছন্দ করে। 30,000, 30,000। আলমারি 30,000, 25,000।
30,000, 25,000,
কিন্তু একটা জিনিস কি, যতই আমি উল্টা পাল্টা কথা কই, আপনার তো একটা জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনি আইসা দেখে পছন্দ করে আপনি নিতে পারবেন। আমরা হচ্ছে ক্যারিং কস্ট ফ্রি দিই না, ডেলিভারি ফ্রি দিই না। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার। পাইকারি বিক্রি করে আয়া দেখে শুনে নিতে পারবেন। যারা ব্যবসা করবেন তাদের জন্য তো ভিডিওটা খুবই কলজার টুকরা। মাত্র অর্ধেক দামে, 6 ফিট উপরে উঁচা, 3.5 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ হাতে নকশা করা।
অর্ধেক দামে,
দর্শক মন্ডলী, এটা গ্যারেন্টি 50 বছর থাকবে, 50 বছর লাইফ গ্যারেন্টি।
50 বছর লাইফ গ্যারান্টি হিসাবে,
এটার দাম নিচ্ছি মাত্র 55,000, 55,000 টাকা।
55,000।
এরপরে এখানে একটা লাভ মডেলের খাট আছে, দেখেন সবারই পছন্দ হবে, আপুদের আসলে পছন্দ। লাভ জিনিসটা বুড়া মানুষেরও পছন্দ।
পছন্দ পছন্দ
লাভ করলে একটা হাসি দেয়, মনের মধ্যে একটা বাবা আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, এটা 30,000 টাকা।
আছে, 30,000, 30,000, 25,000,
এই আলমারি 30,000, এই ড্রেসিং টেবিল 25,000। এই একটা খাট আছে দেখেন। আর গোলাপ দেখলে তো বেহি পাগল, 80 বছরের পুরা বেড়ারাও যদি গোলাপটা দেন না, কাকা দেখো কি বাইশটা, হ্যাঁ ফুলটা, আহা কলজার বাইশটা, কইবে তো তুমি আমার কলজার বাইশটা কয়নি। এই গোলাপ কাঠ সেই, এটা সেম পাঙ্কা 35,000 টাকা, একদম এক রেট, সেগুন কাঠের উপরে থাকবে, গ্যারেন্টি থাকবে 30 বছর।
35,000 টাকা।
যাদের বিশ্বাস হয় আসবেন, যাদের বিশ্বাস না হয় আসবেন না। এখানে একটা ডাইনিং টেবিল 6 সেরের 35,000 টাকা, 10 মিলি গ্লাস, এটাও 35,000, এটাও 35,000 টাকা। মালের তো অভাব নাই। আকাশ ফার্নিচারের মানে একটা কোম্পানি, এটা শুধু আমাদের না, এই কোম্পানি আকাশ ফার্নিচার না, এটা বিশ্বস্ত 64 জেলার মানুষ জানে, 68 গ্রামের মানুষ জানে, কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার।
এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান,
যাই দর্শক মন্ডলী, আমি মুখে মুখে যদি বলি যে আমি ভালো না, জনগণে আমরা ভালো বলবো না, কথা খারাপ করছি। এই একটা 3 পাল্লা সুকেস মাত্র, হ্যাঁ চার পাল্লা সুখে, সরি ভুল হয়ে যাইতেছে ভাই, কত একদমই কত কোয়া যায় ভাই, কান্দ নয় হাসি ভাই।
চার পাল্লা।
এটা 35,000, 30,000, 35,000, 30,000, 35,000, 30,000।
35,000, 30,000, 35,000, 30,000, 30,
এখন আসেন হলো সেই ডাইনিং টেবিল দিয়ে মাত্র 45,000 টাকা।
45,000,
হ্যাঁ, এই খাটটা নিতে পারবেন 50,000।
50,000,
যাই হোক দর্শক মন্ডলী, বেশি লেট করবো না। এদিকে আরেকটা গোলাপ কাঠ আছে, এটা নিতে পারবেন 32,000 টাকা।
32,000 টাকা।
এখন আমি লোকেশনটা একটু ভালো করে দেখাই, কেমনে আসবেন, কেমনে আসবেন। এই যে দেখেন ছবি উঠাইতেছে ভাই সাহেব, ম্যাজিক আইল্যান্ড পার্কের এখানে দেখছেন, সামনে বাবু বাজার কদমতলি, ওই যে এদিকে একটা কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে যাবো, রিক্সাওয়ালা 50 টাকা ভাড়া নিব। এই দিক থেকে বলবেন মোহাম্মদপুর সিএনজি স্টেশন আইসা বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবো, কোনাখোলা এখানে আনোয়ার সিটি হইলে এটা ম্যাজিক আইল্যান্ডও আনোয়ার সিটি। যাই হোক, এই সেই আপনাদের আকাশ ফার্নিচার। এই আকাশ ফার্নিচারটা একটা গুণ আছে, গুণটা কি জানেন? বাংলাদেশের যে কোনো জায়গায় প্রতিষ্ঠানে যাবেন, কারণ তুই দেখাশোনার কথা বলে না, কি বলে, পাঠিয়ে দিচ্ছি প্রি প্রি প্রি, আমরা ফ্রিটি নেই।
পাঠায় দেন,
দেখে শুনিয়া লো অবস্থা আছে, রং সারা, সম্পূর্ণ মাল রং সারা, দেখছেন রং সারা মাল দেখে শুনে আপনি মন মতন করে বার্নিশ করে নিয়ে যেতে পারবেন হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে।
আপনারা আসেন।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওর মধ্যে। একটা কথাই বলি ভাই, অনেক কথাবার্তা কইছি, ভুলটু উঠলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাল কিনবেন যে কোনো জায়গাতে দেখে শুনে নেওয়া ভালো। আর প্রবাসী বাইরের উদ্দেশ্য করে বলি, আপনি তো প্রবাসী আছেন, আপনার দেশে তো এক দুজন লোক হইলো আছে, আছে না?
আছে অবশ্যই, চিনে না।
এমন না যে আমার কেউ চিনে না, কিন্তু ওইখানে 1000 টাকা দিয়ে বলবেন যে আকাশ ফার্নিচারে যাও, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা একটা দোকান আছে, যদি ভালো লাগে কিছু মাল নিয়ে আসো। পিক আপ তো 64 জেলা যা, 5-6 হাজার টাকা হলে তো 64 জেলা আপনি পিক আপ দিয়ে মাল নিয়ে যেতে পারবেন। আর করবেন না টেনশন, আপনি মায়া বিয়ে দিবেন কখনো টেনশন করার দরকার নেই, কিন্তু মেস্তুরিরা তেল লাগানোর দরকার নেই, গাছ চিরানির দরকার নেই। আপনাদের জন্য আকাশ ফার্নিচার সবসময় আপনাদের পাশে রয়েছে। যাই হোক দর্শক মন্ডলী বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।